কি দিনকালই না পড়ল। বর্তমান পরিস্থিতিতে বাচ্চারা সবসময় বাড়িতে বন্দি। আমাদের ছোটবেলাটা কত সুন্দরই না কেটেছে। একটা বয়স পর্যন্ত আমরা স্বাধীন ছিলাম, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বাচ্চাগুলোকে একটু বড় হতে না হতেই স্কুলের গণ্ডির মধ্যে ঢুকিয়ে দিতে হয়। আমি আমার সন্তানকে সবসময় বলি, তুমি স্কুলে যাও, ফার্স্ট বা সেকেন্ড হওয়ার দৌড়ে তোমাকে দৌড়াতে বলছি না, কিন্তু স্কুলে যেতে হবে, নিয়ম শিখতে হবে, সকলের সঙ্গে মিশতে হবে, নয়তো স্কুলে না গেলে বাড়িতে বন্দি থাকতে হবে। আর স্কুল যাওয়াটা যাতে ওর কাছে অনেক বেশি আনন্দ হয়ে ওঠে, খুশির মুহূর্ত হয়ে ওঠে, সেই জন্য সব সময় চেষ্টা করি আমি। তাই সে যখন যা বলে টিফিনে সেগুলো আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে সে নিজে খুশি থাকে এবং তার বন্ধুদেরকেও খুশি রাখতে পারে। আর এখান থেকেই তো শিখবে তারা শেয়ার করা। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব হেলদি এবং খুব সুস্বাদু একটা রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে সেটা বলে নিই। এটার জন্য লাগবে চিকেন। এখানে আছে একটা ব্রেস্ট পিসের অংশ, 6 টুকরো চিকেন নিয়েছি। এছাড়া লাগবে ধনেপাতা সামান্য, পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের, কিছুটা নিয়েছি ক্যাপসিকাম, কিছুটা গাজর, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, চাইলে লঙ্কাটাকে স্কিপও করতে পারেন। আর নিয়েছি চিলি ফ্লেক্স, অরিগ্যানো, আর এটাকে বেশ মজাদার বানানোর জন্য চিজও নিয়েছি। এছাড়া লাগবে 3টে ডিম। আমি যে সবজিগুলো ব্যবহার করেছি সেই সবজিগুলোর পরিবর্তে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এখানে মাশরুম ব্যবহার করতে পারেন, বাঁধাকপি ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো বেল পেপারও ব্যবহার করতে পারেন। এবার চলে যাই কিভাবে তৈরি করবেন। প্রথমে আমি এই যে সবজিগুলো, সেই সবজিগুলোকে খুব মিহি করে কুচিয়ে নেবেন। আমি সব সবজিগুলোকে আগে মিহি করে কুচিয়ে নিচ্ছি। এরই সঙ্গে যোগ করে দিয়েছি চিকেনের টুকরোগুলোকে। এটাকেও এর মধ্যে কুচি করে নেব। চাইলে আপনারা চিকেনটাকে কিমা করেও নিয়ে আসতে পারেন দোকান থেকে, অথবা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তবে খুব মিহি পেস্ট করবেন না, খেতে ভালো লাগবে না। দেখুন চিকেন আর বাকি সমস্ত সবজি খুব ভালো করে কুচনো হয়ে গেছে। আবার এরই মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছু উপকরণ যেগুলো প্রত্যেকের বাড়িতেই আছে। তার আগে দিয়ে দেব 3টে ডিম। ডিমটাকে দিয়েও আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এভাবে মিক্স করলে ডিমটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, আর আলাদা করে মিক্স করার প্রয়োজন পড়ে না। এর মধ্যে সামান্য গোটা গোলমরিচ দিয়েছি, এটার মধ্যে এই গোলমরিচগুলো গুঁড়ো হয়ে যাবে। আর দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, আর বেশি কিছু উপকরণ লাগবে না। আর এগুলোকে দেওয়ার পরেও আবার মিক্স করে নিয়েছি। এখন সমস্ত কিছু ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এটাকে রান্না করার পালা। এটা বানাতে খুব সহজ, সময়ও কম লাগে। এখন রান্না করার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি হালকা আছে, আর দিয়ে দিয়েছি সামান্য রিফাইন্ড অয়েল। চাইলে আপনারা মাখন দিয়েও এটা তৈরি করতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি যোগ করে দেব তৈরি করা এই চিকেন সবজির সমস্ত মিশ্রণটাকে। আমি পুরো মিশ্রণটা একেবারে দিইনি, দুবারে তৈরি করেছি। চাইলে আপনারা ছোট ছোট করেও অনেকগুলো তৈরি করতে পারেন। এবার আমি চামচ দিয়ে এটাকে একটুখানি পাতলা করে নিচ্ছি, খুব বেশি পাতলা করব না যাতে উল্টাতে সমস্যা হয়। এবার এটাকে হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 7 মিনিটের মতো, একটা দিক ভালোভাবে রান্না হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন 7 মিনিট পরে এই রান্নাটা একটা দিক হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে এটার ওপর থেকে আমি চিজটাকে যোগ করে দিই। চিজটাকে একটু চারিদিকে স্প্রেড করে দিয়েছি, তার উপরে দিয়েছি চিলি ফ্লেক্স আর অরিগ্যানো, যাতে বাচ্চাদের কাছে একটা আকর্ষণীয় হয়। আমার বাচ্চা তো এটাকে বেশ পিৎজা মনে করেই ভালোভাবে খায়। এবার আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে এটাকে 5 থেকে 7 মিনিটের মতো। 7 মিনিট পর দেখুন এটা পুরোপুরি রেডি। এবার এটাকে তুলে নিয়েছি একটা পাত্রে। কি অপূর্ব দেখতে হয়েছে না? যেমন অপূর্ব দেখতে হয়, খেতেও অপূর্ব হয়। তাহলে দেরি কিসের? বাচ্চাদের এই বায়নাটুকু তো আমাদেরকে মেটাতেই হবে তাদের আনন্দ দেওয়ার জন্য। একইভাবে আর একটাকে তৈরি করে নিয়েছি। এবার শুধু পরিবেশন করার পালা। আমার এই সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।